তাকবীর দিলে দি সাইড থেকে স্লিপ দেই তাকবীর সাড়া কেউ আসে নাই কারণ ওই শালারা হলো শয়তান ওরকে কলিজার মধ্যে শয়তান বসে আছে তাকবীর দিলে কেন ছটফট ছটফট করে কারণ শয়তান সব সহ্য করতে পারে আল্লাহ আকবার সহ্য করতে পারে না জোরে কর কথা ঠিক না যত জোরে তাকবীর দিবা তত জোরে শয়তান দূরে শয়তান পালায়ে হবে বাংলাদেশে আবার একদল লতু রাস্তেছে তারাও এই তাকবীরকেও পছন্দ করে জোরে কথা ঠিক না আজকে ফেসবুকে দেখলাম একজন নেতা বলতেছে তোমরা আপাতত নির্বাচনের আগ পর্যন্ত নামাজ নামাতে পড়ো মাথা গেল রে শালারা কি হয় নির্বাচন পর্যন্ত নামাজ নির্বাচন পর্যন্ত এটা বলার পিছনে কারণ হলো যে মসজিদের ইমাম কি তালকিন দেয় তালকিনটা ধরার জন্য কি তালিম দেয় এই তালিমটা ধরার জন্য ভাই যখনই তুমি জামাতে নামাজ পড়তে আসবা নামাজ পড়তে পড়তে ইন্না সালাতা তানহানিল ফাহশা ওয়াল মুনকার তোমার ভিতর থেকে যাবে তো বাতিলকে আল্লাহ দূর করে দিয়ে ঈমান দিয়ে তোমার আত্মা ভরপুর করে দিবে ওই নেতার কথা মতোই তোমরা জামাতে আসো জামাত জামাত জোরে গান কোথায় আসো এই আরো জোরে গান কোথায় আসো জামাতে আমরা চাই জামাত আগামীতে সরকার গঠন করবে ঠিক জামাতে আসো কি ওরাই বলতেছে জামাতে আসো নির্বাচন পর্যন্ত পড়তে পড়তে দেখবেন ওই যাই একবার নামাজ ধরে যেভাবেই হোক আমরা ছোটবেলায় ও শুনতাম এক বাচ্চা কে মা বলতো তুমি যদি নামাজ পড়ো নামাজ পড়ার পরে শেষ দেওয়ার ওখানে কাপড় টান দিবে মিষ্টি পাবে তুই নামাজ পড়ে মিষ্টি খাওয়ার জন্য বুঝছেন ওই নামাজ পড়ার পরে জয় নামাজ নামাজ তল মিষ্টি এই মাটা কি করে আগে নামাজ পড়ে মিষ্টি খায় সেই জন্য এখন মিষ্টি পাওয়ার জন্যই নামাজ ধরছে কিন্তু একদিন মা মানুষ তো মনে নাই নামাজ পড়ে যায় নামাজ তুলে দেখি মিষ্টি মা তো খালি হায় হায় হাই আজ তো আজ তো মিষ্টি দেয়নি আজ তো আমার ছেলে কাছে আমি ধরা পড়লাম যে আজকে ছেলে মিষ্টি খাচ্ছে মা কই বাবা কেমনে প্রতিদিন যেভাবে আসে আজকেও সেভাবে সুবহান আমরাও বলতে দি তোমরা ধরার জন্য আসো কি ধরার জন্য যাও ধরার জন্য আসো আস্তে আস্তে আল্লাহ পরিবর্তন করে দিবে পারকে পারে না হ্যাঁ আল্লাহ বলেছেন ফাল ইবাদু رب هذا البيت الذي জানতে আইছো এখন আমি তোমাদের সামনে বলতেছি তোমরা নবীর সম্পর্কে শুনবে না আমার স্বামী সম্পর্কে শুনবে একটু মনোযোগ দিবেন তোমরা নবীর সম্পর্কে জানবে না তো মেয়েরা বলতেছে মা আল্লাহর যিনি উনি তো আপনার স্বামী আয়সা বলতেছে ছয় বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে একটু মনোযোগ দিয়ে শোনেন কয় বছর ছয় বছর বয়সে বিয়ে হয়েছে আর নয় বছর বয়সে আমি নবীর ঘরে আইছি কয় বছর বয়সে নবীর ঘরে আইছে বছর বছর আর বয়সে নবী দুনিয়া থেকে চলে গেছে তাহলে মায়েশার সঙ্গে নবী কয় বছর ছিলেন একটু হিসাব করেন নবীর উম্মত গরমের মধ্যে কি বিরক্ত লাগতেছে একটা হিসাব করেন ছয় বছর বয়সে বিয়ে হয়েছে নয় বছরে নবীর সংসার আইসে আঠারো বছরে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাহলে নয় বছর বললেন এই নয় বছরে আমি নবী কি দেখেছি মাত্র তিনবার আর আমার স্বামীকে দেখেছি আমি হাজার হাজারবার এখন তোমরা কি নবী সম্পর্কে শুনবে না স্বামী সম্পর্কে শুনবে আপনাদের কি ধারণা আমাদের নবী কি অতি মানব না আমাকে মতই অনেকে বলে আমরাও যা নবী তাই আমরাও যা নবী তাই এক বক্তা ওয়াজ করতে বলতেছে আমরা মাটির তৈরি নবীও মাটির তৈরি তোমার সাইড একদিন বলতেছে তাহলে আমরাও যা নবীও তাই রে যাস গ্রহতারা গ্রহ তারা তারী নূরের ইশারা যে অন্ধকারে ডুবিত এই ধরনী সবাই বলেন নবী মোর নবীমর নবী মোর সোনার নবী নাম ভাবে যেজন সেই তো দজাহানের ধনী নবী যখন স্বামী ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ছিলেন আমরা যতই স্বামী হই না কেন আমার নবীর মতো ভালো স্বামী পৃথিবীর কে হতে পারে নাই আল্লাহ জেহাদে যাচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি আল্লাহ নবী যখন না খেয়ে ছিলেন নবীর মতো না কে কেউ থাকে নাই ক্ষুদার জ্বালায় নবী পাথর পেটে পাথর বানছেন আল্লাহ নবী যখন অত্যাচার সহ্য করেছেন নবীর মতন অত্যাচার সহ্য কেউ করে নাই আমার আল্লাহর নবী যখন নানা হয়েছে নবীর মতন শ্রেষ্ঠ নানা এই দুনিয়াতে কেউ হবার পারে নাই আবার নবী যখন শ্বশুর হয়েছেন ওসমান রাজি আল্লাহ বলেন দুনিয়ার কে কেমন শ্বশুর পাইছো জানি না কিন্তু আমি এমন একজন শ্বশুর পাইছি তার মতন ভালো শ্বশুর এই দুনিয়াতে আর কারো নাই আপনি যেই দিকে যাবেন সেই দিকে আমাদের নবী শ্রেষ্ঠ যার কারণে আল্লাহ বললেন রাসুল আপনি যেইটা করবেন সেইটাই করা আপনার উন্মতের জন্য ফরজ হয়ে যাবে আর আপনি যেইটা নিষেধ করবেন সেইটা তাদের জন্যে হারাম হয়ে যাবে

মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে জোরে কোন কথা ঠিক না ভাই যান হিজরত করেছে আহারে মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম নবী যারা আমরা করেছেন হজ করেছেন তারা জানেন প্রথম একটা মসজিদ নবী নির্মাণ করলেন প্রথম যে মসজিদকে বলা হয় মসজিদে কোবা নাম কি মসজিদে কোবা আল্লাহ রাসুল বলেছেন আমার নির্মিত প্রথম মসজিদে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ এত খুশি হয় তার আমল নামায় একটা ওমরা হজর সব দিয়ে দেয় সোমান আল্লাহ ধরে কর না কেন আরে আপনি করতে পারবেন তো একটু জোরে মহব্বত দিয়ে সোহান আল্লাহ আপনাকেও আল্লাহ হয়তো হস করার সুযোগ না দিলে ওমরা করার তাফিক দিয়ে দিবে সোহান আল্লাহ এই মসজিদে কোবা নবী নির্মাণ করলেন নির্মাণ করার কারণ হল নবতের দশম বৎসরে মেরাজ হয়েছে সেই আল্লাহ তারা নবীকে পাঁচ অক্ত নামাজ দিয়েছে নবী নবী নামাজ নামাজ নিয়ে মক্কায় চলে আসলেন পাওয়ার পরে তিন বছর মক্কায় থাকলেন গোপনে গোপনে নবী সাহাবিদের নিয়ে নামাজ পড়েন আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আকিম সাল নামাজ কায়েম রাত্রে নবী বললেন আল্লাহ কোরআনে যত জায়গায় তুমি নামাজের কথা বলেছ প্রত্যেক জায়গায় বলেছ নামাজ কায়েম করো কিন্তু নামাজ কায়েম তো মক্কায় করা যায় না নামাজ কায়েম করতে গেলে আজান দেওয়া লাগবে আজান দেওয়ার পরে সবাই চলে আসবে একজন ইমাম হবে মজিন আকামত দেবে তারপরে নামাজ কায়েম হবে কিন্তু আল্লাহর নবী নামাজ কায়েমের কথা আপনি বারবার বলতেছেন আল্লাহ কিন্তু আমি তো নামাজ কায়েম করতে পারি না তাহলে এরকম সোরের মতো নামাজ পড়লে কি হবে আল্লাহ বলতেছেন আপনি যেভাবে নামাজ আদায় করতেছেন মক্কায় এটার নাম হল একরাও সালাত নামাজ পড়া কিন্তু নামাজ পড়ার জন্যে তো আমি আপনাকে পাঠাইনি নামাজকে কায়েম করার জন্যে পাঠাইছি বর্তমানে আপনাদের জোগাড় বাড়াই আমরা মসজিদে এসার নামাজ পড়লাম এইটা কিন্তু নামাজ কায়েম হলো না কেন আমরা যখন নামাজ পড়লাম তখন আমাদের মুসলমান দাবি করা কিছু মানুষ বাহিরে হট্টগোল সরগোল করলো কথা ঠিক কিনা নামাজ পড়া অবস্থায় শোনা গেল ওরা রাস্তার মধ্যে সরগোল করতেছে জিজ্ঞাস করেন এসার নামাজ পড়ে তোমার নাম কি বলে আমার নাম হলো আবদুল্লাহ আরেকজনকে জিজ্ঞাস করলেন তোমার নাম কি বলে আমার নাম হলো আব্দুর রহমান তোমার নাম আবদুল্লা আব্দুর রহমান অত যেশান নামাজ হয়ে গেল তোমার খবর কী বলে আমি মুসলমান আছি কিন্তু আমি নামাজ পড়ি না যতদিন পর্যন্ত বাংলার জমিনে নামাজ পড়া হবে নামাজ কায়েম হবে না ততদিন মক্কার ইসলাম হবে আর মক্কার ইসলাম আকিম উদ্দিন দিন কায়েম করা যাবে না দিন কায়েম করতে গেলে নবীর সিরাতে মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে কথা বলেন কথা বলা লাগবে দিন কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে আল্লাহ রাসুল বল আল্লাহ বললেন ইয়া রাসুল্লাহ আপনি আফসোস করেন না একদিন আপনি ঠিকই নামাজ কায়েমের পরিবেশ পাবেন আর সেই পরিবেশের প্রথম মসজিদের নাম হলো মসজিদে কোবা জরে সোহান আল্লাহ আপনি বলেন মসজিদ ছাড়া নামাজ কায়েম করে যাবে এই যে আপনারা মসজিদ বানাইছেন এত সুন্দর করে টাই সাইজ দিয়ে কি সুন্দর করে মসজিদ বানালেন এই মসজিদ বানাছেন কি নামাজ পড়ার জন্য না করার কথা বলেন পড়ার জন্যে আল্লাহ রাসুল বললেন আজকে মসজিদে নামাজের জামাত হবে নামাজ কায়েম হবে ইসলামে প্রথম যে নামাজটা জামাতের সঙ্গে পড়া হয়েছে সেই নামাজের নাম হলো জোহরের নামাজ আজান দিয়া এর আগে এর আগে নামাজ পড়া হয়েছে কিন্তু নামাজ কায়েম হয় নাই আসতেছে আচ্ছা প্রধান অতিথির আগমন ফারবে সাহেবের আগমন তোমরা এখন তকবীর বন্ধ করে দাও প্রধান অতিথি টেস্ট নিয়ে আসো গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে খুব খেয়াল করবেন আমাদের আগামীতে বাংলাদেশে নামাজ কায়েমের পরিবেশ তৈরি করা লাগবে নামাজ পড়ার পরিবেশ দেখবি না বুড়া হচ্ছে চামড়া ঢিল আল্লাহর সাথে দিছে মিল এটা দুনিয়াবি বি স্লোগান ফয়সাল সাহেব এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে এটা বলা যাবে না বলতে হবে আল্লাহ আছে তোমার সাথে জোরে গান কথা ঠিক কি না এ কথা কন না কে ফয়সাল তুমি এগিয়ে চলো কে আছে তোমার সাথে আরো জোরে বলেন এটা দুনিয়াবি বি স্লোগান নেতা তুমি আগিয়ে চলো আমরা আছি তোমার সাথে তারেক জিয়া জেলখানায় এক চাঞ্চার মিছিল নাই জোরে গান কথা ঠিক কি না এগুলো মিছিল ইসলামে হ্যাঁ হ্যাঁ বসেন প্রধানের দিকে বসতে আমি যে কথাটা বলতেছি কি বলবো বলবো হ্যাঁ মনোভোগ দেওয়া লাগবে এখনকার কথাগুলো মনোভোগ না দিলে মায়েশা কি বলতেছেন আমি নয় বছরের নবীকে দেখছি মাত্র কয়বার কয়বার মাত্র আর স্বামী হিসাবে দেখছি কতবার এই কথার কোনোই গুরুত্ব দিলেন না স্বামীকে দেখছে হাজার হাজার বার আর নবী হিসাবে নয় বছর দেখছে মাত্র তিনবার এখানে আপনাদের বুঝাবার যাচ্ছি যিনি নবী তিনি স্বামী কিন্তু নবীর রূপ আলাদা স্বামীর রূপ আলাদা নানার রূপ আলাদা আবার পিটুন খাওয়ার সাইজ আলাদা পিটুন দেওয়ার সাইজ আলাদা জোরে কোন কথা ঠিক কিনা মানে একই নবীর মধ্যে বহু রূপ সেই জিনিসটা বুঝাইতে গিয়া প্রথম যেই নামাজ কাইম যে নামাজ কায়েম হয়েছে আজান দিয়ে সেই নামাজের নাম হল জোহরের নামাজ সরে বলেন কোন নামাজ সর্বপ্রথম জেরিফ জামায়াত কায়েমের জন্য আজান দিয়েছে সেই মজ্জিনের নাম হলো হযরত বেলাল ইবনে রেবাব আল্লাহ রসুম বলেছেন ও বেলা তুমি আমার কাছে আসো বেলাল যখন নবীর কাছে আসলেন নবী বেলালের কপাল একটা চুমা দে বললেন বেলা তুমি কি জানো হাসুরের ময়দানে তোমার মাথা আমার মাথার উপরে থাকবে বেলাল ছোট বাচ্চার মতন কান্না শুরু করলেন ইয়া রাসুল্লাহ আপনি হলেন বিশ্ব নবী আপনার মাথার উপর আমার মাথা কেমনে থাকবে আল্লাহ রাসুল বললেন বেলাল শুধু তুমি না কেমন পর্যন্ত যারা মসজিদে মজিনী করবে এই মুয়াজিনের মাথাটা ইমামের মাথার চাইলে আল্লাহ ওপরে রাখবে এখন আপনারা বলেন তো মুয়াজ্জিনের দাম কম না বেশি সর্বপ্রথমে